আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট কথা হলো ধৈর্য। ধৈর্য এমন একটি জিনিস যেটা আল্লাহ খুব ভালোবাসেন। জীবনে যত সমস্যা আসুক, ধৈর্য ধরা মানুষ কখনো ক্ষতিগ্রস্ত হয় না। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যে মানুষ নামাজ পড়ে, দোয়া করে, চেষ্টা করে, কিন্তু ফল আসতে দেরি হয়, সে যদি ধৈর্য ধরে থাকে, আল্লাহ তাকে অবাক করে দেন। কখনো টাকা নেই, কখনো ব্যথা, কখনো কষ্ট, কখনো দুশ্চিন্তা। একটা কথা মনে রাখবেন, সমস্যা হলো পরীক্ষা। আল্লাহ দেখতে চান আপনি হতাশ হন নাকি ধৈর্য ধরেন। একজন লোক ছিল খুব গরিব। সে প্রতিদিন আল্লাহকে বলতো, হে আল্লাহ, আমার রিজিক বাড়িয়ে দিন। মাস কেটে গেল, বছর কেটে গেল, বড় কোনো পরিবর্তন হল না। কিন্তু সে হতাশ হল না। সে নামাজ পড়ত, দোয়া করত, চেষ্টা চালিয়ে যেত। একদিন একজন ব্যবসায়ী তার কাছে এসে বলল, তুমি কি আমার সাথে কাজ করবে? সেখান থেকেই তার রিজিক খুলে গেল। বাড়ি, জমি, দোকান সব হয়ে গেল। লোকটি বলে, আমি শুধু ধৈর্য ধরেছিলাম। ধৈর্য কোথায় দরকার? যখন বিপদ আসে, যখন অন্যায় শুনতে হয়, যখন দেরি হয়, যখন দোয়ার ফল সাথে সাথে আসে না, যখন মানুষ কষ্ট দেয়, এগুলোতে ধৈর্য ধরতে পারলে আল্লাহ পুরস্কার দেন। ধৈর্য পাওয়ার জন্য ছোট একটি দোয়া, রব্বানা আফরিগ আলাইনা সাবরা, হে আমার প্রভু, আমাদের উপর ধৈর্য অবতীর্ণ করুন। এই দোয়া প্রতিদিন পড়ুন, হৃদয় শান্ত হবে। আজকের কথা সংক্ষেপে, জীবন কঠিন, কিন্তু ধৈর্য সহজ। ধৈর্য ধরলেই পুরস্কার আসে। যে ভাইবোন কষ্টের মধ্যে আছেন, হতাশ হবেন না, আল্লাহ আপনার সাথে আছেন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।